আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ 24 লাইভ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল কাদির। দর্শক, ময়মনসিংহ কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বড়ইতলা এলাকায় গতকাল রবিবার 7ই সেপ্টেম্বর দুপুরে বাস ও প্রাইভেট কারের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এ নিয়ে গতকাল Mymensingh 24 live Facebook page থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হয়েছিল। বিষয়টি সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষের নজরে আসে এবং 24 ঘন্টা পার হওয়ার আগেই রাস্তার মেরামতের কাজ শুরু করেন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে রাস্তায় না আইল্যান্ড তখন গেলে মানে প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটে হয়, মোটর সাইকেল টিকিট পড়তেছে, আমরা অটো উল্টো হতেছে, কিন্তু মানে চলাফেরা আমরা শান্তি পাইতেছি না। হয় বাসে চাপ মারতে, বাসে চাপ মারলে আমরা গাড়ি উল্টা যায়। আপনার সিএনজি এই কালকে একটা দুর্ঘটনা ঘটছে, সরকারি বলে কে বলে ডাক্তার নাকি বাসে মানে দুর্ঘটনা ঘটছে। মানে প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটতেই আসে এই জায়গাটা। তাহলে মানে কাজটা করলে আমরা লাগে ভালো হয় আর কি। তারপরে একটা একটা মুসুরার মাধ্যমে অনেক সময় ফলো করন যায় না, বুঝছেন? অনেক সময় বৃষ্টি কাটে হানি বাইক যেতে হয়, আমরা দেখি না। মানে যে লেভেলটা করে যাচ্ছে এখন আমরা শান্তি মতো আমরা গাড়ি চালাইতে পারবো, মানে আমরা কিন্তু এখন জানি কিন্তু মানে ভয় ইয়া নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। কতদিন যাবত এখানে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমিও নিজে একদিন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলাম। গতকালকে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর এখানে বহু লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সাধারণ জনগণ অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কাজ করে নাই। কিন্তু গতকালকে অ্যাক্সিডেন্ট হওয়ার পর নিউজ করার পর অতি তাড়াতাড়ি এই কাজটা করে দিয়েছে এবং করতেছে, রানিং কাজ করতেছে। আপনারা দেখেন, আমরাও চাই ওনাদেরকে স্বাগতম জানাই আমাদের এই কাজটা করে দেওয়ার জন্য। এবং অনেক লোক অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যাইতেছে, কারণ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমিও নিজে একদিন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে গেছিলাম, আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি। তাই আমরাও আবার সকলকে ধন্যবাদ জানাই এই কাজটা করার জন্য।
দেখি যখন মোটর সাইকেল আয় তখন কিন্তু এই জায়গাতে কিন্তু বিটটা হঠাৎ করে সব সময় বাসে, তখন কিন্তু আমতা আমতা করছে এই জায়গায় এদিকে যাবো, তখন বিটটা দিয়ে উঠে মারতে চাই তো বেরিয়ে যাওয়ার সময় মনে করি, তখন আগের থেকে কিন্তু সেভ করতাম দাঁড়াইছি। বিটটা যাই হোক সমান করে যে আজকে যে কাজটা করছেন অনেক ভালো হয়েছে, মোটর সাইকেল যারা আছে তাদের জন্য অনেক ভালো হয়েছে। আর বড় গাড়ির অনেক রিস্ক হয়েছে অনেক সময় দেখা গেছে।
বিট হয়ে গেছি না, এই বিট টিলা হয়ে গেছে যে এই টিলার জন্য ডাইনেও নেওয়া যায় না, বামেও নেওয়া যায় না। যখন উপর দিয়ে নিতে গেলে আবার গাড়ি পল্টি খায়।
তাই কালকের দুর্ঘটনা ওই বিটের জন্য হয়েছে।
রাস্তাটা একটা বান্ধের মতো, আইলের মতো আছে, পিলারের মতো আর কি। এর মধ্যে গাড়ি স্লিপ পাইতো। কালকে অ্যাক্সিডেন্ট মনে হয় এই গাড়িটা মাইক্রোটা এটার মধ্যে চাক্কা উঠতে হচ্ছে। এখন মনে হয় এই রাস্তাটা যে আইল্যান্ডটা ভাঙ্গা হয়েছে, এখন মনে হয় আমরা গাড়ি ঘুড়ি চালাইতে সুন্দর লাগবে আর কি।
দ্রুত রাস্তা মেরামতের কাজটি করার জন্য
এখন অ্যাক্সিডেন্ট আর কি নিরাপদ হচ্ছে।
তো এই দিক দিয়ে উঁচু হয়ে গেছিল, বিটের লাগান হয়ে গেছিল, এটা তো সমস্যা দেওয়া যেত।
ময়মনসিংহ 24 লাইভ থেকে সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা গাড়ি চালায় রানিং এ আসলে তাহলে না গাড়ি উল্টে যেত, এরকম সমস্যা দেওয়া যেত। এখন তো মনে করেন সমান হইলে আর কি এই সমস্যা দেওয়া হয় না। এখন কাজটা করতেছে, এখন যেভাবে করতেছেন এইভাবে আর আশা করি আর সমস্যা হইব না।